এখন আনুষ্ঠানিকভাবে বিশিষ্ট অভিনেতা কমলে বাদশা মৈত্র এটা প্রকাশ করছেন আমাদের লোগো কুড়িতম রাজ্য সম্মেলন। আমরা এই বাদশা মৈত্রকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এটা ঠিক বিস্তারিত কিছু বলার সময় নয়, জায়গাও নয়। ইনফ্যাক্ট আজকে আবার এরা প্রত্যেকে পথের আন্দোলনে থাকবে, পথের লড়াইতে থাকবে। একটু পরেই তারা ওরা পথে লড়াই করবে, তাই এটা বক্তব্য রাখার সময় নয়। একটা কথা বলবো যে একটা সংগঠনই যে নির্দিষ্ট সময় অন্তর তার সম্মেলন, তার যে নির্বাচন হয়, একটা জিনিস প্রমাণ করে যে সংগঠনের মধ্যে।